আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে পাকিস্তানি ইন্সপায়ার্ড খুব সুন্দর সুন্দর আজকে পার্টি ড্রেস দেখাবো, ঠিক আছে? এগুলো সবগুলো পাকিস্তানি হুবহু ডিজাইনগুলো পেয়ে যাবেন পপস লাইফস্টাইলে। যারা সরাসরি পাইকারি কিনে ব্যবসা করতে চান আপনারা কিন্তু চলে আসবেন Pops lifestyle, Dhaka new market, কাঁচা বাজার, বিশেষ builders, new market city complex, তৃতীয় তলা। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, তো ভাই এক করে ডিজাইনগুলো দেখান, প্রাইসটা বলে দেন।
দেখাবো। এটা হচ্ছে জামার ফ্রন্ট সাইডটা।
দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এখানে টার্সেল দেওয়া, বাটন দেওয়া আছে। এটা স্লিভসে কাজ করা।
হ্যাঁ, স্লিভসে আপনার লেস দেওয়া আছে।
আচ্ছা, এই যে দেখেন লেস ওয়ার্ক করা আছে,
আচ্ছা, এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিই, ব্যাক সাইডে সেম ভাবে প্রিন্ট করা থাকবে।
সেম ভাবে প্রিন্ট করা।
আর এটা কিন্তু Original Indian micro stitch georgette, এগুলো অনেকে কপি করছে, সেটা হচ্ছে আপনার পলিস্টার কাপড় দিয়ে, সিল্ক কাপড় দিয়ে, বাট আমাদেরটা অরিজিনাল মাইক্রো স্টিচ।
কাপড়টা কি ভাইয়া? আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হাতে ধরলে বুঝতে পারবে এবং কোয়ালিটি দেখতে আমাদের শোরুমে আসতে পারে।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে জামাটা,
অথবা আপনারা কিন্তু স্যাম্পলের জন্য এক পিস নিয়েও তারপর কোয়ালিটি দেখতে পারেন, ঠিক আছে?
আর এটা হচ্ছে এটার একই ফ্যাব্রিক্সে এটা হচ্ছে প্যান্টটা,
এটা হচ্ছে এটার প্লাজোটা, দেখতেই পাচ্ছেন প্লাজোটা কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকবে কত ভাইয়া?
অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা অনলি। ওকে, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
এটা ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে। এটা আছে আরেকটা,
ওয়াও, এই ডিজাইনটা দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে, এটা কিন্তু এখানে খুব সুন্দর কাট বাটন করা, হাতায় সম্পূর্ণ পম পম লেস ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে প্যানেলটা, এটার কালারটা এত জোস। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু মাইক্রো স্টিচ জর্জেটের ভিতরে পাবেন, সুন্দর একটা প্রিন্ট করা।
হচ্ছে এটার প্যান্টটা আপু,
এইটা হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
এটাও ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল।
আজকে একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ প্রচুর কালার ডিজাইন থাকবে আজকের ভিডিওতে। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও মাইক্রো স্টিচ জর্জেট ফ্যাব্রিকের ভিতরে। আজকে যা দেখাবো ইন্সপায়ার্ড, সবগুলো সেম ফ্যাব্রিক, তাই না?
হ্যাঁ, সেম ফ্যাব্রিক্স,
এটা হচ্ছে ওড়নাটা, জর্জেটের উপরে ডিজিটাল প্রিন্ট করা, প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা অনলি।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, কারণ ভাইয়াদের কিন্তু প্রচুর ড্রেস আছে, ডিজাইন আছে। এটার ভিতর আরেকটা কালার, তাই না?
হ্যাঁ, এটা আরেকটা কালার,
এটা কিন্তু সিমিলার ডিজাইনের ভিতরেই পাচ্ছেন। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ করে ফিক্সড প্রাইস, হোলসেল নিলে দামটা কিন্তু আরও কমবে।
তেরোশো পঞ্চাশ,
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর, এখানে পাইপিং দেওয়া থাকবে, একদম মাইক্রো স্টিচ জর্জেট। এটা হবে প্লাজোটা, এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা অনলি।
অনলি তেরোশো পঞ্চাশ,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও হাতায় টার্সেল দেওয়া, এটা হচ্ছে পুরো প্যানেলটা, এটাও কিন্তু গলায় টার্সেল পাচ্ছেন, ঠিক আছে? এটা হচ্ছে প্লাজো, দেন এটা দোপাট্টা, প্রাইস থাকবে অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
অনলি তেরোশো পঞ্চাশ,
এগুলো ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে। আসলে আজকে সবগুলো ড্রেস কিন্তু ক্র্যাশ খাওয়ার মতো, ঠিক আছে? এটাও নেক পোর্শনে লেস করা, হাতায় লেস, একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে পাবেন। কন্ট্রাস্টে পাজামা থাকবে। ওড়নাটা দেখেন, প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ।
অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন, মানে ড্রেস হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, ঠিক আছে?
ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবে আপনি।
আচ্ছা, মানে তারা কিন্তু তাদের ড্রেস আপনারা ডেলিভারি বয়ের কাছ থেকে বসে চেক করে নিতে পারবেন। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
আর প্রত্যেকটা ড্রেসের তো ছবি পেয়ে যাবে আপনাদের পেজে, তাই না?
হ্যাঁ হ্যাঁ ছবি আছে।
এটা দেখেন, অবশ্যই তাদের ফেসবুক পেজটি ভিজিট করবেন। পপস লাইফস্টাইল নামে কিন্তু সেম লোগো দেওয়া থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে পাজামা, এটা ওড়না। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ ফিক্সড প্রাইস।
তেরোশো পঞ্চাশ টাকা,
এটা দেখেন, এটা গোলাপ চেরি ডিজাইনটা, এটা এত সুন্দর একটা কালেকশন, এটার ডিজাইনটা জাস্ট দেখেন। এটা হবে পাজামা, এটা ওড়না। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ।
এগুলো দ্রুত অর্ডার করতে হবে, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল।
এখন একটা গারারা সেট দেখাবো ইন্সপায়ার্ডের মধ্যে।
এটা দেখেন ভিউয়ার্স, এটা ইন্সপায়ার্ডের ভিতরে খুব সুন্দর একটা ঘাড়ারা। আর ভাইদের ঘাড়ার ঘেরগুলো জাস্ট দেখেন, দেখেছেন? খুব সুন্দর, প্রচুর ঘের থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস।
এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এটাও ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি।
হ্যাঁ, ডিজাইনগুলো দেখিয়ে দিই আপনি।
আচ্ছা, চোদ্দোশো পঞ্চাশের কিছু ডিজাইন দেখাবো। এটা টার্সেল দেওয়া থাকবে, হাতায় লেস, এটা পুরো প্যানেলে লেস করা। এটা কিন্তু ব্যাক সাইডেও লেস পাবেন, ঠিক আছে?
ব্যাক সাইডও লেস আছে।
এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়না। প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ
এগুলোর রিটেল প্রাইস চোদ্দোশো পঞ্চাশ। যারা হচ্ছে হোলসেল নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমবে। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু টার্সেল করা, খুব চমৎকার একটা কালেকশন। এটা হচ্ছে প্লাজোটা, দেন এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা,
আজকে সবগুলো ড্রেস জাস্ট ক্রাশ খাওয়ার মতো ডিজাইন দেখাচ্ছি, ঠিক আছে? এটা সম্পূর্ণ মিরর কারচুপি কাজ করা, নিচে কিন্তু টার্সেল দেওয়া আছে। এটা হচ্ছে প্লাজোটা, দেন এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ,
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও খুব সুন্দর, হাতায় টার্সেল দেওয়া আছে, নিচে হচ্ছে লেস ওয়ার্ক করা থাকবে। আর এটা কিন্তু পুরোটাই লেস ওয়ার্ক করা পাবেন, প্যান্টে লেস, এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ,
এগুলো রং কষের লাইফ টাইম গ্যারান্টি, ঠিক আছে? এটা দেখে, এটা কারচুপি কাজ করা থাকবে হোয়াইটের ভিতর, এটা সাদা পরির একটা ডিজাইন ভিউয়ার্স। এটা হবে প্লাজোটা, দেন ওড়নাটা দেখেন খুব সুন্দর একটা ওড়না, এটাও থাকবে চোদ্দোশো পঞ্চাশ।
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা,
ওকে, ওয়াও, এই ডিজাইনটা দেখেন, এটাও মিরর কারচুপি কাজ করা, একদম স্টেপের ভিতরে, কিছুটা রেইনবো প্যাটার্ন এটা, তাই না?
হ্যাঁ, রেইনবো।
এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ করে।
তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, এখন যা দেখাবো সব তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, তেরোশো পঞ্চাশ,
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু হাতায় লেস ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে প্যানেলটা, দেন এইটা হচ্ছে এটার প্লাজোটা, এটা ওড়না, প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ করে।
তেরোশো পঞ্চাশ,
একদম লুটপাট অফারে পাবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, হাতায় টার্সেল দেয়া। এইটা হচ্ছে এটার প্লাজো, দেন এইটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ,
ওকে, ওয়াও, এই ডিজাইনটা দেখেন, এটাও টার্সেল করা, মিরর দেওয়া আছে, ঠিক আছে। এটা কিন্তু একদম অরিজিনাল মিরর দেওয়া পাবেন, হাতায় লেস, এটা প্যানেল লেস করা। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা মাত্র।
তেরোশো পঞ্চাশ,
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কারচুপি কাজ করা, হাতায় লেস ওয়ার্ক করা পাবেন। এটা হচ্ছে প্লাজোটা, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ করে।
তেরোশো পঞ্চাশ,
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা একদম মাল্টি কালার একটা প্রিন্ট করা, খুব সুন্দর। এটা হবে কন্ট্রাস্টে পাজামা, এটা ওড়নাটা, প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ,
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো হোলসেল নিলে দামটা কিন্তু আরও কমে যাবে। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হবে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।